দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে 2 ব্লেড, 4 ব্লেড এবং 6 ব্লেডের মেশিনগুলো দেখাবো। তো শুরুতে যদি আমি একটু 2 ব্লেডের মেশিনটা আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে খেয়াল করবেন এখানে কিন্তু আমরা 2 ব্লেডের মেশিনটাকে দিয়ে একটু ঘাস কাটার চেষ্টা করেছিলাম এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আসলে কাটিংগুলো হচ্ছে এবং এই মেশিনগুলো কিন্তু আমরা খুব মজবুত করে তৈরি করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আপনারা আমাদের ঠিকানায় আসতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। দর্শক শ্রোতা, এরপর যদি আমি আপনাদেরকে 4 ব্লেডের মেশিনটা দেখাই তাহলে খেয়াল করবেন এখানে কিন্তু আমরা 4 ব্লেডের মেশিনটা দিয়েও আমরা খড়কে কাটিং করার চেষ্টা করেছি এবং 4 ব্লেডের মেশিন দিয়ে যখন আপনারা কাটিং করবেন তখন কিন্তু একেবারে জিরো সাইজে আপনাদের কাটিংগুলো আপনারা পাবেন, যেটাকে একেবারে কোয়ার্টার সাইজ আমরা বলে থাকি। তবে কোয়ার্টার সাইজের থেকেও কিন্তু অনেক ছোট সাইজে আসলে এখানে কাটিংটা হয়। দর্শক শ্রোতা, এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে খেয়াল করবেন এখানে 6 ব্লেডের একটা মেশিন আছে। এই 6 ব্লেডের মেশিনটা দিয়ে যদি আপনারা খড়, ঘাস, ভুট্টা গাছ এগুলোকে কাটিং করেন তাহলে কিন্তু আপনারা একেবারে ভুসি সাইজে আপনাদের কাটিংটা করতে পারবেন। অর্থাৎ এটাকে আপনারা গমের ভুসি বা চালের কুড়ার সাথে তুলনা করতে পারবেন। অর্থাৎ যখন আপনারা এখানে কাটিং করবেন তখন কিন্তু আপনাদের খড়, ঘাস বা ভুট্টা গাছগুলোকে একেবারে ভুসি সাইজে আপনাদের কাটিং করে দেবে। তো দর্শক শ্রোতা, আপনারা যারা বাসা বাড়িতে বিভিন্ন ধরনের গবাদি পশু পালন করে থাকেন অথবা আপনারা যারা ছোট বড় সাইজে খামার পরিচালনা করে থাকেন, বিশেষ করে গরু বা ছাগলের খামার পরিচালনা করে থাকেন, তারা কিন্তু চাইলে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা আপনাদের খামারের কাজটা আরও দ্রুত গতিতে এগিয়ে নিতে পারেন। দর্শক শ্রোতা, এই যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো কিন্তু সবগুলো মেশিন আমরা খুব সুন্দর করে তৈরি করেছি এবং খেয়ালগুলো দেখতে পাবেন এখানে কিন্তু আমরা সবগুলো মেশিনে মোটর বসানোর জন্য একটা মোটর স্ট্যান্ড তৈরি করে দিয়েছি, যার কারণে আপনাকে এটাকে যেখানে সেখানে ফাউন্ডেশন করে বসানো লাগবে না। আপনারা মেশিনের সাথে একটা মোটর সেট করে কিন্তু এই মেশিনটা অনায়াসে চালাতে পারবেন। দর্শক শ্রোতা, এছাড়া খেয়াল করবেন এখানে আমরা যে ব্লেডগুলো ব্যবহার করেছি এই ব্লেডগুলো কিন্তু খুবই মজবুত এবং ধারালো ব্লেড। এই ব্লেডগুলোকে ইন্ডিয়ান পূজারি ব্লেড বলা হয়। এই ইন্ডিয়ান পূজারি ব্লেডের কিছু বিশেষত্ব আছে। এই ইন্ডিয়ান পূজারি ব্লেডগুলো সহজে নষ্ট হয় না, সহজে ক্ষয় হয় না, এমনকি সহজে ধার নষ্ট হয় না এবং একটা ব্লেড দিয়ে কিন্তু আপনারা চাইলে বছর পর বছর আপনারা ব্যবহার করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের ঠিকানায় এসেও এই মেশিনগুলো কিনতে পারবেন। তো দর্শক শ্রোতা, যারা আপনারা এই মেশিনগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন, অথবা যারা সরাসরি আমাদের ঠিকানায় আসতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।